হ্যালো ভিউয়ার্স, তোমাদের স্বাগতম জানাই আমাদের এই Pratham sandesh ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব তোমাদের যে হচ্ছে West Bengal School Service Commission এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসছো। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই অনলাইন বলে আছে, নো your candidate ID বলে আছে, আনসার কি বলে আছে, ভিউ রেজাল্ট বলে আছে। তোমরা বুঝতে পারছো না যে তোমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে অ্যাপ্লাই করতে। অ্যাপ্লাই ক্যান্ডিডেটে ক্লিক করলে এরকমটা দেখাচ্ছে, নো রেজাল্ট, এখানে this site can not be reached বা 404 বলে একটি অপশান উঠছে, চেকিং the internet connection, মানে সার্ভার স্লো হচ্ছে। তো তার আগে বলতে চাই, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবে। তোমাদের সুবিধার্থে এই ভিডিওগুলি তৈরি করা হচ্ছে, যাতে আমরা পিছনের দিকে এগিয়ে যাই, যাতে তোমরা সঠিক তথ্য পেয়ে যাও। তো আমরা পিছনের দিকে এগিয়ে গেলাম, ওয়েবসাইটটির হোম পেজে চলে আসলাম। এবার এই নিচের দিকে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি অপশান রয়েছে, লগ ইন বলে একটি অপশান রয়েছে আর একটি রেজিস্টার বলে অপশান রয়েছে। যারা রেজিস্টার করোনি এখনও পর্যন্ত, তো প্রথমে রেজিস্টার, যারা সর্বপ্রথম অ্যাপ্লাই করছো তাদেরকে রেজিস্ট্রেশনে ট্যাবটিতে ক্লিক করতে হবে। আর যারা অলরেডি রেজিস্টার করে রেখেছো, যেমন তোমাদের এর আগে এক্সাম হয়েছে সেকেন্ড SLST, তারপর ফার্স্ট SLSTর প্যানেলগুলো বেরিয়েছে, এই SLSTর পরীক্ষা যারা দিয়েছো, রেজিস্ট্রেশন করেছো, তাদের ক্ষেত্রে এগুলির প্রয়োজন নেই, রেজিস্টারের প্রয়োজন নেই, ডাইরেক্টলি লগ ইন করতে হবে। তো তোমরা এই রেজিস্টার অপশানটিতে ক্লিক করবে। এই রেজিস্টার এটি রয়েছে সবুজ কালারের বাটনটি, এটিতে ক্লিক করবে। এটিতে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অপশান খুলে এসেছে, please select an examination type first, মানে তুমি কোন এক্সামের জন্য অ্যাপ্লাই করতে চাও সেটি সিলেক্ট করতে বলা হয়েছে। তো এখানে এই ওকে বাটনটি রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। তো এটিতে আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে তিনটে অপশান খুলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড SLST AT 2025 registration, তারপর ফার্স্ট SLST SPL EDU 2025 registration, আর এখানে থার্ড অপশান রয়েছে first SLST NTS non technical staff 2025 registration বলে। তো তোমরা এই থার্ড নম্বর অপশানটিতে ক্লিক করতে হবে, যেহেতু এটি নন টেকনিক্যাল স্টাফের জন্য রয়েছে। নিচের দিকটা নন টেকনিক্যাল স্টাফ বলতে মাস্টার ছাড়া যেগুলি রয়েছে নন টেকনিক্যাল, যেমন ক্লার্ক এবং গ্রুপ ডি ক্ষেত্রে এই অপশানটি রয়েছে রেজিস্ট্রেশনের জন্য। তো এই অপশানটিতে আমরা ক্লিক করতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে সাইট রিলোড করতে বলছে। রিলোড যতবারই তোমরা করবে এখানে কোনো কোনো কিছু দেখাবে না, সেম জিনিসটাই দেখাবে, বারবার একই জিনিস তোমাদের উঠে আসবে, এই পেজটি খুলে আসবে। তো তোমরা ঠিক রাত 12টার পর, 12টার পর মানে 12টা AM, 12টা AM-এ তোমরা রাত 12টার পর তোমরা অবশ্যই এই সাইটটি খুলবে, তাহলে তোমাদের সাইটটি খোলার সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল রাত 12টার পর সাইটটি খুলেছিল, অনেক কেউ খুলেছিল, অনেক কেউ খুলতে পারেনি। তোমরা রাত 12টার পর অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, দেখবে যে খুলে যাবে। কালকে খুলেছিল, আজকে খুলতেও পারে, নাও খুলতে পারে, সেটা তোমরা ট্রাই করে দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো তোমরা অবশ্যই রাত 12টার পর তোমরা এই ওয়েবসাইটটি খুলে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবে। আর নচেত তোমরা কিছুদিন পর সার্ভার ফাস্ট হয়ে যায়, কিছুদিন পর যাতে সার্ভার ফাস্ট হয়ে যাবে তখন তোমরা আবেদনটি করবে। তো আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে, আমার দেওয়া ইনফরমেশানগুলি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশন অন করবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।